স্টিলের দুটি লম্বা বাঁকানো দণ্ড মনে হলেও এটি আসলে জার্মানি মিউনিখ ইউনিভার্সিটি ম্যাথ ডিপার্টমেন্টে অবস্থিত স্লাইড। চতুর্থ তলা থেকে সরাসরি এই স্লাইড ব্যবহার করে শিক্ষার্থীরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসতে পারে। চতুর্থ তলা থেকে শুরু করে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত অবস্থিত এই দুটি দণ্ড মূলত প্যারাবোলা আকারে বানানো হয়েছে। অবশ্য এটা বানানোর পিছনেও রয়েছে যথেষ্ট ভালো কারণ। জার্মানির আইন অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলো প্রত্যেক ডিপার্টমেন্টে তাদের জন্য বরাদ্দকৃত বাজেটের কিছু অংশ আর্ট বা শিল্পের জন্য ব্যয় করতে হবে। সেজন্য টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ মিউনিখের ম্যাথ ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নেয় তাদের বরাদ্দকৃত বাজেট এই শৈল্পিক স্লাইডের পিছনে ব্যয় করা হবে।